আসসালামু আলাইকুম। এখানে আমরা দোয়েল চত্বরে এসেছি আজকে ঈদের পরের দিন। তো এখানে ম্যাক্সিমামই মাটির জিনিসপত্র, যেমন এখানে আপনার গৃহস্থলীয় যেসব জিনিসপত্র আছে, প্লেট, জগ, মগ, ফুলদানি, ডুগডুগি। তো দোয়েল চত্বরে আসলে আপনারা এগুলো পাবেন। আর এই রোডের এই হচ্ছে মেট্রো রেলের লাইন গিয়েছে দিক দিয়ে, আপনারা মেট্রো রেলে আসতে পারবেন। আর এটা হচ্ছে বঙ্গবাজারের পাশাপাশি খেলনা টেলনা আছে এখানে, পুতুল। আর এটা হচ্ছে দোয়েল চত্বর। সম্ভবত এটা ফিজিক্স ডিপার্টমেন্ট, ঢাকা ভার্সিটির আর কি। আর ওই রাস্তার ওই পাশে হচ্ছে আপনার ইয়ে আছে, এদিকে সামনে আবার নার্সারি আছে। তো সবাইকে ঈদ মোবারক। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আগাম ইনভাইট করে রাখছি। বাঁশ বেতের কালেকশনও আছে, মানে ঘর সাজানো সবই আছে আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি। আর আমার পরিচয়টা বলে, আমি হচ্ছে মোহাম্মদ Shakhawat Hossain, আমি ইন্টেরিয়র আর্কিটেক্ট। আর আমার একটা পেজ আছে ইন্টেরিয়র মিউজিয়াম।
ইনডোর প্ল্যান্টস প্লাস্টিকের। তো যেটা বলছিলাম, আমার একটা পেজ আছে ইন্টেরিয়র মিউজিয়াম, আর interior related any kinds of support আপনারা নিতে পারেন। আর আমাকে মেইল করলে আমি রেসপন্স করব।
ভাইয়া আরেকটা দেন তো, অন্য অন্য কালার।
ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।